আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আমি আমার চুলের তেল ঘরোয়াভাবে বেশ কিছু উপাদান দিয়ে তৈরি করি এবং এর সাহায্যে চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে এবং ঘন হবে। তো আপনারা যে যেটি তেল ব্যবহার করেন নারকেল, সেটি নিয়ে নেবেন। তো আমি প্যারাশুট বেলি এইটা ব্যবহার করি। তো এজন্য আমি একটি পাত্রে সম্পূর্ণ তেলটি আগে ঢেলে নিব। তো আমি এখানে সম্পূর্ণ তেলটি ঢেলে নিয়েছি। আপনারা আপনাদের নারকেল তেল ব্যবহার করতে পারবেন। এখন আমি এর মধ্যে দিব এক চা চামচ পরিমাণ মেথি, এক চা চামচ পরিমাণ কালো জিরা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর অ্যালোভেরা। অ্যালোভেরা ছিলার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে জাস্ট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন এই সবগুলি উপাদান আমি এক এক করে দিয়ে দিব তেলে। তো আমি সবগুলি উপাদান এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি একটি পাত্রে কিছুটা পরিমাণ পানি এভাবে ফুটিয়ে নিব এবং এর মধ্যে যে বাটিটিতে আমি তেল এবং উপাদানগুলি দিয়েছি সেগুলো আমি এভাবে বসিয়ে দিব এবং চুলার আঁচটি মিডিয়ামে রেখে জাল করব যতক্ষণ না এগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে। তো তেলটি আমার প্রায় হয়ে এসেছে, কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এটি করতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে দিয়ে এটিকে এ অবস্থাতেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো তেলটি আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে ছেঁকে যে পাত্র থেকে ঢেলেছিলাম সেটিতেই আবার ঢেলে নিব। তো তেলটি পুরোপুরি ঠান্ডা হলে এই যে এরকম করে ভিতরের যে উপাদানগুলি দিয়েছি সেগুলোরও কালার এরকম চেঞ্জ হয়ে যাবে, তাহলে দেখেই বুঝতে পারবেন যে আপনার তেলটি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে ছেঁকে নিব। তো আমি তেলটি ছেঁকে নিয়েছি এবং এটির কালার খুবই হালকা চেঞ্জ হয়েছে। তো আমার এখন এটি সম্পূর্ণরূপে রেডি চুলে দেওয়ার জন্য। তো আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।